ময়দানে আল্লাহর আরশে মুআল্লার সামনে যায় সেজদায় পড়ে একটা চিৎকার দিবেন, ইয়া রব হাবলি উম্মতি, ইয়া রব হাবলি উম্মতি। আল্লাহ পাক লক্ষ লক্ষ বছর ধরে আল্লাহ হাসরের মাঠ চললো, কিন্তু আল্লাহ নরম হলেন না। যখন নবীজি সেজদার মধ্যে পড়ে যায়, আল্লাহকে ডাক দেবে, ইয়া রব হাবলি উম্মতি। দুই মিনিটে বুঝে যান রসুল কি জিনিস। হাজার হাজার বছর মেহেশর পার হলো, আদম কাঁদে, মুসা কাঁদে, ঈসা কাঁদে, ইব্রাহিম কাঁদে, ইসমাইল কাঁদে, ইসাক কাঁদে, ইয়াকুব কাঁদে, ইউসুফ কাঁদে, সুলাইমান কাঁদে, দাউদ কাঁদে, ইউসা কাঁদে, ইয়াহিয়া কাঁদে, জাকারিয়া কাঁদে, আলাইহিমুসসালাম, নবী আলাইহিমুসসালামরা কাঁদতেছে। কারো চোখের পানি আল্লাহর কাছে দয়া লাগলো না, কিন্তু রসুল করিম সেজদা পড়ে যাওয়ার সাথে ইয়া রব হাবলি উম্মতি, আল্লাহ সাথে সাথে দেরি করতে পারলেন না, ডাক দিয়ে বলবেন, হাবিব মাথা উঠান, মেহেশর আপনার কাদার জন্য তৈরি করি নাই। হে নবী, কোরআনে আমি ওয়াদা করেছিলাম, আসা আইয়াব আসাকা রাব্বুকা মাকামা মাহমুদা, আপনাকে আমি আল্লাহ মাকামে মাহমুদ দিব, আরশে মুআল্লার ডান পাশে আপনার জন্য আসন পেতে দিব। ও নবী, সেজদার জন্য আপনাকে তৈরি করি নাই, উঠেন, আপনি কি চান? নবী মাথা উঠায় না, ইয়া রব হাবলি উম্মতি, আল্লাহ আমার উম্মতের গুনাহ হয়ে গেছে। আল্লাহ ডাক দিব, হাবিব উঠান, উঠেন, যান, আমি আল্লাহ অনুমতি দিয়ে দিলাম, যাকে খুশি তাকে নিয়ে জান্নাতে চলে যান। ইয়া রাসূল, ছোট্ট করে রসুলের শান বুঝাই দিয়ে গেল। এই কোরআন সাক্ষী দিচ্ছে, আমি দিই। আকাশ ভেঙ্গে পৃথিবীতে পড়বে, পৃথিবী পুড়ে সাফ হয়ে যাবে, সমুদ্র শুকিয়ে যাবে, কিন্তু লা তাবদীলা কালিমাতিল্লাহ, আল্লাহর বাক্যের পরিবর্তন আর হবে না। এটাই সত্য। লক্ষ বছর ধরে নবীরা কাঁদে, আল্লাহর মায়া লাগলো না। কোটি কোটি ফেরেশতারা কাঁদে, আল্লাহর মায়া লাগলো না। আমরাও কাঁদবো, আল্লাহর মায়া লাগলো না। কিন্তু রসুল করিম যখন সেজদাত পড়ে যাবে, আল্লাহর দয়া হয়ে যাবে। হাই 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 হাই, তাহলে চিন্তা করেন তো সেই রসুলকে আল্লাহ কি পরিমাণে ভালোবাসে, কি পরিমাণে সেই রসুলকে আল্লাহ প্রাধান্য দেয়, কি পরিমাণে সেই রসুলকে আল্লাহ মহাব্বত করে। শুধু এতটুকুনি বুঝেন, মেহেশরের মাঠে হাজার হাজার বছর পার হলো, কারো কান্না আল্লাহর পছন্দ হলো না। যখনই রসুল সেজদায় পড়ে গেলেন, তখনই আল্লাহ ডাক দেখে, হুজুর আর সেজদা থাকবেন না, উঠেন।
এটা রসুল, এ নবীর ইজ্জতের চাদর যারা ধরবে, আল্লাহি বিল্লাহি তাল্লাহি করে বলতেছি, কাবা ঘরের গিলাফ দিয়েও যদি তাকে কবর দেওয়া হয়, আল্লাহ ক্ষমা করবে না, বুঝে কবরে যাবে। সব পাপের ক্ষমা হয় না। এতক্ষণ আপনাদেরকে ক্ষমার কথা বলেছি, চাইলে মাফ হবে, চাইলেই মাফ হবে, কিন্তু নবীর দরবারে বেয়াদবি মাফ হবে না। আল্লাহ কোরআনে বলতেছেন লাইয়াগফিরাল্লাহু লাহুম, ও নবী আপনার সাথে বেয়াদবি আমি আল্লাহ মাফ করব না। আন তাহবাতা আমালুকুম, আপনি নবীর সাথে বেয়াদবি তার জীবনের আমল কবুল হবে না। বাস শেষ। এখানে সতর্ক থাকবেন। আপনি যে পীরের মুরিদ হন, যেই দেশের মানুষ হন, যে দলের অনুসারী হন, দিন শেষে আমরা রসুলের উম্মত। নবীর ইজ্জতের চাদর যারা ধরবে সে মক্কার ইমাম হলেও মানা যাবে না, মদিনার ইমাম হলেও মানা যাবে না। মক্কার ইমাম কিন্তু ইমাম দিয়ে মক্কার ইমামের মক্কার পরিচয় হয় না, মক্কা দিয়ে ইমামের পরিচয় হয়। মদিনার ইমাম দিয়ে মদিনার পরিচয় হয় না, মদিনা দিয়ে ইমামের পরিচয় হয়। আর মদিনার পরিচয় হয়েছে নবী দিয়ে। নবী দিয়ে মদিনার পরিচয়, মদিনা দিয়ে নবীর পরিচয় না। মনে রাখবেন এটা। শরফুল মাকিন ও শরফুল মাকান, শরফুল মাকান ও শরফুল মাকিন। আরবিতে একটা প্রবাদ আছে, কিছু জায়গার কারণে মানুষের দাম বাড়ে, কিছু মানুষের কারণে জায়গার দাম বাড়ে। আরে আমার নবী বাইতুল মুকাররমের মসজিদের পাশে যদি রসুলের রওজা হতো তাহলে মানুষ আর মদিনাতে যাইত না, এখানে ঢাকাতে আসতো। কি কথা ঠিক কিনা? মানুষ বাইতুল মুকাররমে আসতো যে রসুল এখানে ঘুমা, আমি ওখানেই যাব। উম্মত এখানে আসতো, মদিনাতে যেত না। নেকের জন্য মদিনাতে যায় না, মদিনাতে মানুষ যায় নবীর জন্য। নেক পাওয়ার জন্য তো কাবা যথেষ্ট, কারণ কাবা এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাতের সওয়াব, মদিনাতে এক রাকাত পড়লে পঞ্চাশ হাজারের সওয়াব। তো এক লক্ষ বাদ দিয়ে পঞ্চাশ হাজারের জন্য আমি মদিনায় যাব, দুঃখটা কি আমার? কি কথা কন না, না বুঝেন না? মক্কাতে নামাজ পড়লে এক লক্ষ রাকাত, কয় লক্ষ? আমি এক লক্ষ বাদ দিয়ে আমি মদিনাতে পঞ্চাশ হাজারের জন্য যাব, আমার দুঃখটা কি? আমি যাচ্ছি নবীর জন্য। কি কথা বলেন ঠিক কিনা? ঠিক বলেছেন, যাচ্ছি নবীর জন্য। সোয়াব তো হবেই, সাথে সোয়াব যার মাধ্যমে পাইছি আমার তার জিয়ারত আমার হয়ে গেল। আমার দেশের অনেক ভাইরা বুঝে না, বলে কি জানেন, রসুলের রওজা জিয়ারতের নিয়ত করা বেদাত। হাই হাই, এটা মৌলবীও দেশে আছে।
আল্লাহর হস্তে মাফ করেন, কারো বিরুদ্ধে বলতেছি না। আমার রসুলের ইজ্জতের চাদর দলে সে বাপকেও আমি চিনি না। কথা এটাই, নবীর ইজ্জতের চাদর দলে বাপ চিনার টাইম নেই। এই কোরআন সাক্ষী দিচ্ছে সূরা মুনাফিকে। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুর বাপের নাম ছিল আব্দুল্লাহ ইবনে উবাই। মুনাফিকের সর্দারের ছেলের নামও আব্দুল্লাহ ছিল। নিজের বাপের গলার উপর তলোয়ার ধরে বলেছিল, এই বাপ, তোর দেহ থেকে মাথা ফেলে দেব, বাপের পরিচয় হবে না। আমার রসুল তোকে মদিনায় থাকতে দিলে মদিনাতে থাকবি, না হলে আমি তোর সন্তান বলতেছি, তোর দেহ থেকে মাথা কেটে আলাদা করে কল্লা ফেলে দিয়ে দেব। সুবহানাল্লাহ বলা যাবে? এটি ছিল সাহাবা ইকরামের কলিজায় রসুল মহব্বত। দুনিয়ার থেকে আমাদেরকে আল্লাহ তার রসুলের পায়রবি করে যাওয়াটাই হলো বুদ্ধিমানের কাজ। ও নবীর সুন্নতের প্রতি তাবেদারি করবে। আপনাদেরকে ছোট্ট করে একটা অনুরোধ করবো বাপ, দুনিয়াতে তো সবাই শান্তি খুঁজে, সবাই চান একটু শান্তি, একটু শান্তি, একটু শান্তি। শান্তি আছে নবীর সুন্নতের মধ্যে। অনেকে শান্তি খুঁজেন, টাকার ভিতরে শান্তি খুঁজেন, রাজনীতিতে শান্তি খুঁজেন, সম্পদে শান্তি খুঁজেন, ব্যবসায় শান্তি খুঁজেন, বিবির মধ্যে শান্তি খুঁজেন, সন্তানের মধ্যে শান্তি খুঁজেন, কোথাও পাবেন না। শান্তি এক জায়গায়, আল্লাহর জিকিরে, নবীর সুন্নতে। নবীর আদর্শ যদি বুকে নিতে পারেন তাহলে এখানে শান্তি, এর উপরে শান্তি পৃথিবীতে নাই। তা আপনাকে এই শান্তির জায়গাটা বাতলাই দিয়ে গেলাম। প্রিয় মহতারাম উপস্থিতি, মা কবর থেকে প্রতীক্ষা আছে একটা দোয়ার আশায়, বাবাও চেয়ে রয়েছে। তা আপনারা অনেক সুন্দর করে বাগান সাজিয়েছেন, জোহরের নামাজের পরে সবাই চলে আসছেন, আলহামদুলিল্লাহ। এটা আপনাদের বাবা মার প্রতি যে একটা কৃতজ্ঞতা আছে আপনাদের উপস্থিতিতে বোঝা যায়। আল্লাহ প্রত্যেকের কবুল করুন, বলেন আমিন। আসেন নবীজিকে দাঁড়ায় সালাম জানাই, ইয়া নবী সালাম।